স্কিমের আন্ডারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সিদ্ধান্ত কবে নিয়েছে? দু হাজার একুশ সালে উনিশে জুলাই। কে পথ দেখালো? কে পথ দেখালো? এটা বুঝতে বলছি, ঠিক আছে? এইবার আমি যে আলোচনায় ফিরে যাচ্ছি, এই যে মিনিমাম চার্জ এবং ফিক্সড চার্জ, আমি বললাম কেন তাহলে বসালেন, কেন বসালেন? এইটা বসানোর ফলে ক্ষুদ্র শিল্প আর ক্ষুদ্র কৃষি ধ্বংস হয়ে যাবে। উনি বললেন উপর থেকে খুব চাপ, অরূপবাবু সামনে বসে। তাই বললাম আপনার উপরে তো কিছুই নেই, ফ্যান ঘুরছে, কে চাপ দিল? তো পাশের থেকে একজন আধিকারিক বলছেন বলছেন বিশ্ব ব্যাংকের চাপ। তা এইটা বলুন যে ভারতবর্ষের একচেটিয়া শিল্পপতি পুঁজিপতি যারা বিশ্ব ব্যাংকের টাকা রেখে ঘুরপথে সেই টাকা গভর্নমেন্টকে দিয়ে লোন নেওয়া করায়, ধার নেয়, আর তার স্বার্থ হচ্ছে স্মার্ট মিটার বসাতে হবে, ফিক্সড চার্জ বাড়াতে হবে, মিনিমাম চার্জ বাড়াতে হবে, মাসুল বাড়াতে হবে, সবারই মাসুল সমান করে দিতে হবে, তাই তো? বলা হ্যাঁ। এই হচ্ছে বাস্তব অবস্থা। তাহলে মিনিমাম চার্জের বাড়িয়ে ক্ষুদ্র শিল্প ধ্বংস না করতে পারলে ভারতবর্ষের একচেটিয়া বৃহৎ শিল্প বাঁচবে না। ছোট মাছ খেয়েই তো বোয়াল মাছ বাড়ে নাকি গো? তাহলে বৃহৎ শিল্পকে দেশে চালাতে হলে ক্ষুদ্র শিল্পকে গিলে খেতে হবে। তার ব্যবস্থা করছে বিদ্যুতের মাসুল বাড়িয়ে, মিনিমাম চার্জ বাড়িয়ে। এই হচ্ছে উদ্দেশ্য। তো সেটা নিয়ে আমরা এখনো লড়ছি, দাবি আদায় হয়নি, ঠিক তো? এবছর কি করেছে জানেন? এবছর ডোমেস্টিক দুটো ক্যাটাগরি আছে, আরবান এবং রুরাল। আচ্ছা বলুন তো, রুরালে গরিব লোক বেশি বাস করে না আরবানে বাস করে? শহরে বাস করে না গ্রামে বাস করে? এই গ্রামীণ ডোমেস্টিক কনজিউমারদের তিনশো ইউনিটের স্ল্যাবে আঠারো পয়সা ইউনিটে দাম বাড়ানো হয়েছে। এবার শহরের গৃহস্থ গ্রাহকের দাম বাড়ানো হয় না কেন? এটা মেঘের আড়ালে বুঝতে পারছেন, উদ্দেশ্য ধরতে পারছেন? দ্বিতীয় এবার যেটা করেছে, রুরাল কমার্শিয়াল আর আরবান কমার্শিয়াল দুটো ক্যাটাগরি ছিল। এবারকার ট্যারিফে রুরাল কমার্শিয়াল ক্যাটাগরিটাকেই বাতিল করে দেওয়া হয়েছে, দিয়ে কমার্শিয়াল আরবানের সঙ্গে মার্জ করে দেওয়া হয়েছে, একটা ক্যাটাগরিকে ভ্যানিশ করে দেওয়া হয়েছে।
এর পরের বছর দেখা যাবে ডোমেস্টিক রুরালটাই বাতিল করে দেওয়া হলো। কি এর ইঙ্গিত পাচ্ছেন তো? এটা কোন পথে এগোচ্ছে? আস্তে আস্তে সকল স্তরের বিদ্যুতের গ্রাহকদের দাম সমান করে দেওয়া হবে। সেদিকে যাচ্ছে কি না? যাচ্ছে কি যাচ্ছে না? দেখুন, স্লো বাট স্টেডি। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ বিল দু হাজার বাইশ যা আইনে পরিণত হয়নি, যার প্রথম ক্লজটাই হচ্ছে সমস্ত ক্যাটাগরির গ্রাহকের বিদ্যুতের দাম সমান করে দেওয়া হবে। পশ্চিমবাংলা সরকার কি সেই পথে হাঁটছে কি হাঁটছে না বলুন? হাঁটছে তো, স্লোলি হাঁটছে তো। কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করতে করতে রাজ্য সরকার বিদ্যুৎকে ব্যবহার করে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ বিল যা এখনো আইনে পরিণত হয়নি তাকেই স্লোলি বাস্তবায়িত করছে।
করছে না, করে দিয়েছে।
এটা ভয়ঙ্কর বিপদ। এই যে আপনারা কেউ বুঝতে পারছেন, গ্রামে যারা গরিব মানুষ তিনশো মানে প্রথম স্ল্যাব একশো দুই, তারপরে একটা আটাত্তর, তারপরে একটা একশো কুড়ি, তারপর একটা তিনশো, তারপরে তিনশো, সেই তিনশোটাতে আঠারো পয়সা বাড়লে এইখানকার যারা বসে আছেন কারোর গায়ে লাগবে না। গ্রামের উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলি যারা মাসে অন্ততপক্ষে নশো ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে তাদেরকে এই দামটা বাড়লো। তাহলে বুঝতে পারবে না কেউ? পারবে? এই যে কমার্শিয়াল আরবান আর কমার্শিয়াল ওই কি বলে রুরাল মার্জ করে দেওয়ার ফলে কি হলো না, কমার্শিয়াল রুরালের দাম বাড়লো দু পয়সা পার ইউনিট, দু পয়সা। কিছু বুঝবে? এখানে যারা আপনাদের গ্রামের এখানকার কমার্শিয়াল গ্রাহক আছেন বুঝতে পারবেন? ধরতেই পারবেন না। কিন্তু একটা কি গভীর ষড়যন্ত্র, সকলের বিদ্যুতের দাম সমান করে দেওয়ার কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ বিল দু হাজার বাইশেরটাকে পশ্চিমবাংলা সরকার স্লোলি প্রয়োগ করতে শুরু করে দিল। কি ভয়ঙ্কর করতে বলেছে না, বিদ্যুৎকে পুরো বেসরকারিকরণ করা হবে। ভারতবর্ষের চৌত্রিশটা একচেটিয়া পুঁজিপতি টাটা, গোয়েঙ্কা, আদানি, আম্বানি, টরেন্টো, এসার, জিন্দাল সহ চৌত্রিশটা একচেটিয়া শিল্পপতি গোষ্ঠী, তারা বিদ্যুতের উৎপাদন থেকে, উৎপাদন ইতিমধ্যেই তারা ফিফটি পার্সেন্টের বেশি করছে, এরপরে বন্টনটাকেও টোটালি নিতে চায়। তার জন্যই বিদ্যুৎ বিল দু হাজার বাইশ। আর সেটার মধ্যেই তারা সকলের দাম সমান করে দিলে একটা গরিব মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে?
ডোমেস্টিক রুরালের প্রথম স্ল্যাবের দাম হচ্ছে পাঁচ টাকা পার ইউনিট। আর একচেটিয়া শিল্পপতি, ধরুন ওই জামশেদপুরের টাটা কারখানা স্টিলের, আমাদের ভারত পশ্চিমবাংলার এই ধরুন বড় বড় স্টিলের ইন্ডাস্ট্রি বার্নপুরে ইস্কোতে আছে তো, কত করে ইউনিট ডিসিএল বিক্রি করছে? প্রায় পনেরো টাকা শুরু হয়। এবার সবারই সমান করে দিল, কী হবে? তাহলে আপনার পাঁচ টাকারটা বেড়ে দশ টাকা হবে, হবে তো? বিগত পশ্চিমবাংলার সরকার বিধানসভায় এরকম একটা বিল পাস করেছিল, জানেন কি ভয়ঙ্কর। আর তার বিরুদ্ধে অ্যাবেকা লক্ষ লক্ষ পোস্টকার্ড সই করে তৎকালীন যিনি রাষ্ট্রপতি, ডক্টর কি যেন বৈজ্ঞানিক
A P J Abdul Kalam.
A P J Abdul Kalam, তার কাছে আমরা পাঠিয়েছিলাম লক্ষ লক্ষ পোস্টকার্ড পশ্চিমবাংলা থেকে, যে দয়া করে আপনি এটা সই করবেন না, তাহলে সকলের দাম সমান হয়ে গেলে সাধারণ গরিব মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না। তিনি এটা সই করেননি বলে এতদিনও আপনারা বেঁচে আছেন, বিদ্যুৎটা ব্যবহার করতে পারছেন। সেই উদ্দেশ্যটাই সফল করতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, আর সেই উদ্দেশ্যটাকেই বাস্তবায়িত করছে পশ্চিমবাংলা সরকার। কোথায় যাবেন? এই যে স্মার্ট মিটার, এইটা বিদ্যুৎ বিল দু হাজার বাইশ কেন্দ্রীয় সরকারের মধ্যে পরিষ্কার বলছে সকলকে প্রিপেড বিদ্যুৎ নিতে হবে, বলছে প্রিপেড স্মার্ট মিটারে নিতে হবে, কিন্তু আইনে পরিণত হয় না বিলটা। ঘুর পথে ওই রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম। আচ্ছা, স্কিম আর আইন কি এক? এক। আপনারা যারা আইন টাইন একটু বোঝেন বলুন তো, স্কিম আর আইন রেগুলেশন এক? এই যে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, এগুলো কি আইন না স্কিম? তাহলে এই স্কিমে আমি বার্ধক্য ভাতা নাও নিতে পারি, আমি কন্যাশ্রী প্রকল্পে নাও যুক্ত হতে পারি, আইন তো নয়। তাহলে রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের আন্ডারে সকলকে স্মার্ট মিটার নিতে হবে, এটা কি কিছুতেই আইন হতে পারে? পশ্চিমবাংলা সরকারের অধীন বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন এবং বিদ্যুৎ বন্টন কোম্পানি চিঠি দিয়ে গ্রাহকদের বলছে এটা সরকারের নির্দেশ, স্মার্ট মিটার সবাইকে নিতে হবে।
দিতে পারে নির্দেশ? দিতে পারে? এমন এমন করছে, স্মার্ট মিটার না নিলে লাইন কেটে দিচ্ছে। বিদ্যুৎ বন্টন কোম্পানি আপনার এখানে এই আরামবাগে একটা ক্ষুদ্র শিল্প গ্রাহকের ঘরে জোর করে গিয়ে বসিয়ে দিয়েছিল, তাহলে লড়াই করে প্রতিরোধ করে তিনি আটকেছিলেন, তাকে থানায় বসিয়ে কেস দিয়েছে, জানেন? সরকারি কাজে হস্তক্ষেপ করা। তাহলে রাজ্য সরকারের টোটাল উদ্দেশ্যটা সকলকে স্মার্ট মিটার বসাবে। অলরেডি সাঁইত্রিশ লক্ষ কেনা হয়ে গেছে। উত্তরবঙ্গে প্রায় আড়াই আড়াই লক্ষ স্মার্ট মিটার কেনা হয়ে গেছে, চারটে জেলায় বসানো শুরু করে দিয়েছে। আজকে আমার কাছে খবর আসলো নদিয়া জেলায় করিমপুর ব্লক, সেখানে ডোমেস্টিক গ্রাহকদের স্মার্ট মিটার বসাতে গেছিল, গ্রাহকদের প্রতিরোধে চলে এসছে, ফিরে আসতে হয়েছে। কি অবস্থা দাঁড়াবে? আমরা ভাবছি, অনেকেই কোম্পানি বলছে যে আপনারা কেন বিরোধিতা করবেন, স্মার্টফোন ব্যবহার করেন, এটা উন্নত প্রযুক্তি, তাহলে স্মার্ট মিটারে কী ক্ষতি হবে? এটা উন্নত প্রযুক্তি, তাহলে অত ভয় কিসের? উন্নত প্রযুক্তি তো কম্পিউটার ব্যবহার করেন, করেন না? এই তাহলে স্মার্ট মিটারের বেলায় কেন বিরোধিতা? তা আমরা বললাম বিরোধিতা কেন জানেন? ফার্স্ট হচ্ছে এই স্মার্ট মিটারটা এটা কন্ট্রোল হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা, মানে কৃত্রিম মেধার দ্বারা। যারা কম্পিউটার চালান, যারা মোবাইল ব্যবহার করেন, যারা কিছুটা IT সেক্টরের ছেলে মেয়ে কাজ করে আপনাদের অনেকে, তারা জানেন কি ভয়ঙ্কর বিপদ হচ্ছে IT সেক্টরের দ্বারা ব্যাংক পরিচালনা করতে হচ্ছে। তো হচ্ছে কি হচ্ছে না? টাকা লুট হয়ে যাচ্ছে কি না? হ্যাঁ, চোখ বুজে। এই IT, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা মোবাইল চুরি হয়ে যাচ্ছে, সেটাকে পুলিশ ধরছে কিসের দ্বারা? ধরতে পারছে কেন? এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা। আবার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, প্রযুক্তি বিজ্ঞান মানুষের কাছে আশীর্বাদও হতে পারে, ব্যবহার করার ক্ষেত্রে কি বিভৎস হতে পারে তো? হ্যাঁ, হতে পারে তো। অ্যাটম বোমা কে তৈরি করেছিলেন? পরমাণুকে ভাঙা যায় কে আবিষ্কার করেছিলেন? আইনস্টাইন। বিজ্ঞানী তো এত বড় একটা শক্তি জনগণের হাতে দিয়ে গেলেন, সেটাকে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যাটম বোম বানিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করল। তাহলে বিজ্ঞানকে আমি ব্যবহার করব কি করে তার উপর নির্ভর করবে। তো উন্নতি প্রযুক্তি আমি যদি জনগণের রক্ত মাংস কিড়ে নিয়ে শোষণ করে বিদ্যুতের মাধ্যমে ব্যবস্থা করতে চাই, তাহলে আমি করতে পারি। আর সেটাই হবে এই স্মার্ট মিটারের দ্বারা। আপনি কিছুই বুঝবেন না। প্রথমে মাথায় হাত বুলিয়ে বলছে খুব ভালো, এখন যা করেন পোস্টপেড ব্যবহার করার পর বিল হয় দেবেন, তখন তাই দেবেন। আরে বিলটা কে তৈরি করবে?
এত রিমোটে হবে। একটা সুপার কম্পিউটার নিয়ে তিরিশ চল্লিশ হাজার গ্রাহকের একজন অপারেটর টোটালটা পরিচালনা করবে, কোনো মিটার রিডার লাগবে না। আপনার আমার ঘরের ছেলে পশ্চিমবাংলায় প্রায় সাতাশ হাজার এক অভাবের খোঁচাই বেকার হয়ে যাবে, হবে তো? এই বিল যারা তৈরি করে অফিসে কর্মচারী বেকার হয়ে যাবে। অফিসে যারা স্টেশন ম্যানেজার, ইঞ্জিনিয়ার, তাদের কোনো প্রয়োজন হবে? একজন যদি সুপার কম্পিউটারে একটা গ্রুপ সাপ্লাই ত্রিশ চল্লিশ হাজার গ্রাহকের লাইন দেওয়া, লাইন কাটা, বিল তৈরি করা, মিটার রিডিং নেওয়া, বিল দেওয়া, মেনটেন্যান্সের কাজ পরিচালনা করা, সব কিছু করতে পারে, অফিসের কি দরকার? অফিস কর্মচারীর কি দরকার? তাহলে একদিকে হচ্ছে এই সাইডটা, আর একটা কি না, এর মধ্যে যে সফটওয়্যারটা লাগানো আছে স্মার্ট মিটারের মধ্যে, সেই সফটওয়্যারটা বাইরের থেকে রিমোটে কন্ট্রোল করা যাচ্ছে, যাচ্ছে তো? তাহলে যে সফটওয়্যারটাকে বাইরের থেকে প্রোগ্রাম পরিবর্তন করে দেওয়া সম্ভব, যে কোনো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাইলে তিনি যদি সেই গ্রাহকের মিটার আইডি নাম্বার বা কনজিউমার নাম্বার বা মিটারের নাম্বার জোগাড় করতে পারেন, তিনি চাইলে সেই সফটওয়্যারটাকে হ্যাক করে মিটারের রিডিং চূড়ান্ত বাড়িয়ে দিতে পারেন, লাইন কেটে দিতে পারেন, সব কিছু করতে পারেন। বিপদটা এইখানে। যা ঘটনা বিভিন্ন রাজ্যে ঘটছে, আসামে ঘটছে, মধ্যপ্রদেশে ঘটছে, বিহারে ঘটছে, মারপিট চলছে, মারপিট চলছে। আমাদের পশ্চিমবাংলায় ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ গ্রাহক অ্যাবেকারকে আস্থা রাখ না রেখে সবাই বসিয়েছে ওই হুগলি হাওড়া জেলায়। এখন তারা আমাদেরকে রোজ ফোন করছে, কিছু একটা করুন, কিছু একটা করুন। এই বিপদটা জেনে শুনে কোনো বিদ্যুৎ গ্রাহক বলবে আমাকে বিদ্যুৎ মিটারটা দাও, বলতে পারে? এই দুই ধরনের আক্রমণ আছি আমরা। সেখানে বলা হচ্ছে মিটার সম্পর্কে, থ্রু কারেক্ট মিটার বিদ্যুৎ বন্টন কোম্পানি বিদ্যুৎ দেবে এবং গ্রাহকরাও নেবে থ্রু কারেক্ট মিটার। এইটা এখনো আইনে আছে। সেই আইনের বলে গ্রাহকদের অধিকারও আছে মিটারটা কারেক্ট কিনা বুঝে নেওয়া। আর আমরা তো বুঝেই নিচ্ছি এটা ইনকারেক্ট, তাহলে আমরা লাগাতে দেবো না। আমি আইনের ক্ষমতাটাও বলে দিলাম, যারা মনে করেন উনি বাবারে আইন টাইন ভয় লাগে, আমি আপনাদের আইনের এই কথাটাও বলে দিলাম। বিদ্যুৎ আইন দু হাজার তিনে পরিষ্কার লেখা আছে, ঠিক আছে? আমি সবার কাছ থেকে।
আজকে আপনারা যে আরামবাগ বাণিজ্য ভবনে সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে যে সাধারণ সভার আয়োজন করেছেন, আজকে আপনাদের উদ্দেশ্যটা মূলত কি?
মূলত উদ্দেশ্যটা হচ্ছে যে বিদ্যুৎ বন্টন কোম্পানি আমাদের পশ্চিমবাংলার গত বৎসর ফিক্সড চার্জ এবং মিনিমাম চার্জ ব্যাপকভাবে বাড়িয়ে দেওয়ার ফলে পশ্চিমবাংলার ক্ষুদ্র শিল্প এবং ক্ষুদ্র কৃষি প্রায় ধ্বংস হতে বসেছে। এটার বিরুদ্ধে লাগাতার লড়াই চলছিল। চলতে চলতেই এবৎসর আবার ট্যারিফে ঘোষণা করা হয়েছে যে গ্রামীণ যারা ডোমেস্টিক তাদের তিনশো ইউনিট বিদ্যুতের যে স্ল্যাব, সেই স্ল্যাবে তাদের আঠারো পয়সা পার ইউনিট দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু শহরেরটা করা হয়নি। আবার গ্রামীণ যে বাণিজ্য ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটাকেই তুলে দেওয়া হয়েছে পুরো, দিয়ে শুধু শহরের যে বাণিজ্যিক ক্যাটাগরি সেটাকে রাখা হয়েছে। ফলে এটা একটা অশনি সংকেত আমাদের কাছে, গ্রাহকদের কাছে, যে ভবিষ্যতে দেখা যাবে হয়তো গ্রামীণ ওই গৃহস্থ ক্যাটাগরিটা তুলে দেওয়া হলো, তারপরে আস্তে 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 ক্যাটাগরি সব তুলতে তুলতে সকলকে একটা ক্যাটাগরিতে আনা হলো বিদ্যুৎ গ্রাহক, যেটা বিদ্যুৎ বিল দু হাজার বাইশ কেন্দ্রীয় সরকারের যেটা প্রচেষ্টা যে বিদ্যুতের দাম সকলকে সমান করে দেওয়া হবে, তারই একটা অশনি সংকেত পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। এটার
একটু থামাচ্ছি। এই যে সকলকে সমান সমবন্টন, সাম্যবাদ খুব ভালো জিনিস, কিন্তু যে ব্যক্তি দশটা রসগোল্লা খেতে পারে আর যে ব্যক্তি দুটো রসগোল্লা খেতে পারে সমান তো হতে পারে না। প্রত্যেককেই দশটা দিলে কিছু জিনিস তো নষ্টও হয়। আবার যদি দুটোকে সমবন্টনভাবে ধরা হয় তাহলে যে দশটা খেতে পারে সে আধ পেটা খেয়ে থাকে। তো এই সমবন্টন নীতিটা করতে গিয়ে আম্বানিও দেবেন পনেরো টাকা যদি পার ইউনিট হয়, আম্বানিও দেবেন পনেরো টাকা পার ইউনিট, আর আমরা যারা অতি মানে নিম্ন বা সাধারণ বৃত্তের আমরাও দেবো পনেরো টাকা। এই এই যে একটা, এটাকে কি আদৌ সমবন্টন বলে না এটা ভয়ঙ্কর রকম, মানে যাকে বলা যায় যে এটা যেন মনে হচ্ছে একটা ভয়ঙ্কর অত্যাচারের সামিল হতে পারে সাধারণ মানুষ। কি বলবেন?
একদম আপনি যা বলেছেন একদম কারেক্ট বলেছেন, ঠিকই বলেছেন। ভারতবর্ষের মানুষের যখন রোজগার যেখানে সমান নয়, সেখানে সমান দামে কিনতে হবে, এটা হচ্ছে জুলুম ছাড়া আর কিছু নয়। আগে ব্যবস্থা করতে হবে সকলের উপার্জনটা সমান করা হোক, তারপরে জিনিসের দাম সকলের সমান করা হোক, তাহলে ঠিক আছে। কিন্তু উপার্জনের বৈষম্য বিশাল, কারো দিনে কারো কেউ দিনে রোজগার করে প্রায় দুশো কোটি তিনশো কোটি টাকা, ছশো কোটি টাকা রোজগার করে পার ডে আদানি, আর কুড়ি টাকা রোজগার করে আমাদের দেশের একজন সাধারণ খেটে খাওয়া মানুষ। তাহলে যেখানে রোজগারের বৈষম্য এরকম, সেখানে বিদ্যুৎ কেনার ক্ষেত্রে সকলের সমান দামটা চূড়ান্ত অত্যাচার, শোষণ, নিপীড়ন ছাড়া আর কিছু নয়। আপনি ঠিক বলেছেন।
অ্যাবেকা এটাকে নিয়ে কিভাবে আন্দোলন করবে?
আমরা এটার বিরুদ্ধে ঐক্যবদ্ধ দল দলমত নির্বিশেষে একটা ঐক্যবদ্ধ লড়াই করার, সংগ্রাম করার রাস্তা শুরু করেছি। এটা আমাদের চলছেই, কিন্তু এখন এটা ব্যাপক জোরদার হচ্ছে। এর সাথে আমরা যেটা যুক্ত করেছি সেটা হলো বিদ্যুৎ বিল দু হাজার বাইশ, যেটা কেন্দ্রীয় সরকার এনেছে কিন্তু আইনে পরিণত করতে পারেনি। কৃষক আন্দোলন, বিদ্যুৎ গ্রাহকদের লড়াই, সরকারি দপ্তরের যারা, বিদ্যুৎ দপ্তরের যারা ইঞ্জিনিয়ার কর্মচারী, তাদের এই যৌথ লড়াইয়ের ফলে এটা আইনে পরিণত করা যায়নি। কিন্তু স্লোলি ঘুরপথে রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের আন্ডারে এই স্মার্ট মিটার বসানো হচ্ছে। এই স্মার্ট মিটারের মাধ্যমে গ্রাহকদেরকে অন্ধকারে রেখে, একদম অন্ধকারে রেখে চুপচাপ গ্রাহকদের টাকা লুট করে নেওয়ার ব্যবস্থা। যে বিদ্যুৎ হচ্ছে সমাজের আজকে অগ্রগতির ক্ষেত্রে চালনা শক্তি, সেই বিদ্যুৎকে এইভাবে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য স্মার্ট মিটার ব্যবহার করা হচ্ছে। আমরা এই স্মার্ট মিটারের তীব্র বিরোধিতা করছি এবং যত রকম প্ররোচনা সরকারের, বিদ্যুৎ বন্টন কোম্পানির, তার প্রতিরোধ করবার জন্য গ্রাহকদের কাছে আহ্বান জানাচ্ছি।
রাজ্য সরকার বলছেন বা বলে থাকেন যে তারা হচ্ছেন সাধারণ মানুষের এবং মা মাটি মানুষের সরকার, বিশেষ করে যারা মাটিতে মানে অতি সাধারণ বৃত্তের তাদেরই মানে অত্যন্ত কাছের সরকার বলে তারা দাবি করেন। তো তাদের বিদ্যুৎ মন্ত্রী, অর্থাৎ এই রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী, তিনি নিশ্চয়ই স্মার্টফোনের যে যন্ত্রণা সেটা তিনি জানেন। এক্ষেত্রে তার ভূমিকা কি? তার কাছে কি আপনারা আপনাদের দাবি পৌঁছে দিয়েছেন?
আমরা তার কাছে অনেক আগেই সমস্ত দাবিগুলো দিয়েছি, প্রায় দু বছর আগের থেকে। কিন্তু সমস্যা হচ্ছে, আপনি তো নিজেই বললেন, আমরা কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিদ্যুৎ বিষয়ে ভূমিকা, এটার আমরা কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আমরা দেখছি কেন্দ্রীয় সরকারও বিদ্যুৎকে ব্যবহার করে গ্রাহকদের উপর যে অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, রাজ্য সরকারও বরং অ্যাডভান্স এগিয়ে গ্রাহকদের ওপর সেই অত্যাচারই নামিয়ে নিয়ে আসছে। ফলে পার্থক্য কিন্তু আমরা দেখছি না। এখন মা মাটি মানুষের বলুন বা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার বলুন, রাজনৈতিক আলোচনা এখানে তো আমরা করতে পারবো না, এটা দলমত নির্বিশেষে। কিন্তু আমরা বাস্তবে বিদ্যুৎকে ব্যবহার করে দুটো সরকারেরই আক্রমণ কিন্তু একই দেখছি, কোনো পার্থক্য দেখছি না।
আচ্ছা, যেহেতু সরকার, সে কেন্দ্রই হোক বা রাজ্যই হোক, তারা যেহেতু জানে যে বিদ্যুৎ হচ্ছে আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা মোবাইল নাও ব্যবহার করতে পারি রিচার্জের চার্জ বেড়ে যাওয়ার জন্য, কিন্তু বিদ্যুৎ আমাদের লাগবেই প্রতিনিয়ত। এই এই যে লাগবেই, এই কারণটাকেই কি তারা হাতিয়ার করে আজকে আমাদের এই সাধারণ মানুষের ক্ষতির দিকটা মানে অগ্রণী ভূমিকা নিয়েছে?
একদম একদম, শুধু আপনার কথাটা একদম ঠিক। শুধু বিদ্যুৎ নিয়ে কেন, আপনি দেখুন তো ওষুধের দাম কেমন বেড়ে গেছে। আপনি দেখুন যে জল, খাওয়ার জলের কি বিপর্যয় দেখা দিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। আপনি দেখুন শিক্ষার ক্ষেত্রে দেখুন, যার পয়সা আছে তার শিক্ষা, যার পয়সা নেই সে শিক্ষাও পাবে না, কাজও পাবে না, কিচ্ছু পাবে না। এই সমস্ত বিষয়টাই যদি আপনি দেখেন তাহলে এই বৈষম্য এবং এই আক্রমণ সব সর্বক্ষেত্রে হচ্ছে, সর্বক্ষেত্রে হচ্ছে। আমরা বিদ্যুৎ নিয়ে লড়ছি, ফলে বিদ্যুতের বিষয়টাই আমরা বলতে চাই।
সাধারণ মানুষকে জোর করে যদি স্মার্ট মিটার লাগাতে আসে, তো তারা এই প্রশাসনের সঙ্গে কিভাবে তারা লড়বে সাধারণ মানুষ? আর এখন যেহেতু মানুষ ভীষণ আত্মকেন্দ্রিক, একজনের ঘরে আগুন লাগলে আর একজন গোবরের মতো হাসতে থাকে দূরে দাঁড়িয়ে, সেক্ষেত্রে স্মার্ট মিটার জোর করে লাগাতে এলে অ্যাবেকাকে তো সঙ্গে সঙ্গে পাবে অ্যাবেকা সদস্যদের, এমন নয়। তাই সেই সাধারণ মানুষ তারা আদৌ কিভাবে প্রতিরোধ করতে পারবে?
দেখুন, মানুষ শিক্ষা নেয়, ক্রিয়া করে, এক হচ্ছে বুদ্ধির কারবার করে, যারা বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে বোঝে প্রথমে তারা এগিয়ে আসে। আর বেশিরভাগ মানুষ এগিয়ে আছে যখন ঠেকে শেখে। একটা কথা চালু আছে না, ঠেকে শেখে। যখন দেখবে যে এটার আর কোনো উপায় নেই তখন তারা রাস্তায় নামবে। কিন্তু আমরা অ্যাবেকার থেকে সকলের কাছে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ছোট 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 করে, ছোট ছোট গ্রাম ধরে, পাড়া ধরে, শহর ধরে, মানে কমিশনারের এলাকা কি পঞ্চায়েতের এলাকা, এইভাবে ধরে ধরে মানে প্রতিরোধ কমিটি। যেমন আগে ধরুন গ্রামের মধ্যে স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে আমরা পড়েছি, ইংরেজের পুলিশ আসছে কাউকে ধরতে, গ্রামের মানুষ তাকে আগলে রেখে শঙ্খ বাজাচ্ছে, মসজিদে আজান মানে মাইকে বলছে, ঘন্টা বাজাচ্ছে, কি কিরমভাবে মানুষকে সজাগ করে দিচ্ছে। এইভাবে আমরা সমস্ত দেশে রাজ্যের আমাদের মানুষকে সংগঠিত করে প্রতিরোধ কমিটি গড়ে তুলতে চাই, এই আহ্বানই আমরা রাখছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুব্রত বিশ্বাস, আমি অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
সঙ্গে যারা আছেন যদি
ইনি আছেন ইনি প্রদ্যুৎ চৌধুরী, প্রাক্তন সাধারণ সম্পাদক অ্যাবেকার এবং এখন বর্তমান সহসভাপতি।
অনেক ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.